পিছিয়ে ছিল, কিন্তু এবার 2024-এর যে নির্বাচন ছিল লোকসভা, সেই লোকসভার নির্বাচনে 3 লক্ষর যে গ্যাপটা ছিল সেটা আমরা 50,000, 52,000-এ এনে ঠেকাতে পেরেছি। অর্থাৎ একটা হিউজ গ্যাপ হয়েছিল, সেই গ্যাপটাকে ভোটারদের মধ্যে, মানুষদের মধ্যে আমরা কিন্তু সাংগঠনিকভাবে তাদের কাছে বার্তা পৌঁছে সেই মার্জিনটাকে কমিয়ে আনতে পেরেছি। এবং এটা দেখে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরতে শুরু করেছে। কারণ কি, তারা সাংসদ হয়তো পেয়েছে, কিন্তু সাংসদ পাওয়া সত্ত্বেও সাংসদের মুখে কোনো প্রশ্ন আসানসোল সম্বন্ধে আজ অবধি আসানসোলবাসী জানতে পারেনি বা আমরাও শুনতে পাইনি। আপনারা মিডিয়ার বন্ধুরা আছেন, আপনারা আরও ভালো বলবেন যে আসানসোলের যিনি সাংসদ আছেন উনি পার্লামেন্টে আসানসোলের জন্য কি কথা বলেছেন, কোনো কথা উনি কিন্তু বলেননি। আমরা বারংবার বলে আসছি যে আসানসোলে জল নেই, আসানসোলে জলের তিতিক্ষা শুরু হয়ে যাবে মার্চ এপ্রিলের পর থেকে, কিন্তু জলের একটা বিশাল সংকট দেখা যাবে। আমাদের নেতৃত্ব বিভিন্ন ধরনের আন্দোলন করেছে, আমরাও করছি, কিন্তু এখনও অবধি জলের কোনো ব্যবস্থা করতে পারেনি। এবং কালকের ঘটনার সাথেও রিলেটেড জলই, কিন্তু কালকে দমকলে জল ছিল না, যার জন্যেই কিন্তু দমকল আসতে দেরি করেছে। এই ঘটনাটাও আপনারা সমাজের সামনে তুলে ধরুন বিষয়টা, যে কি পরিস্থিতি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং পশ্চিমবঙ্গ সরকারের, যে দমকলের কাছে জল নেই, সে মানুষকে পানীয় জল দেবে কি করে? অথচ মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জল প্রকল্পে, হর ঘর নল হর ঘর জল প্রকল্পে প্রত্যেকটা ঘরে জল পৌঁছানোর জন্য সর্বত প্রয়াস করছে, টাকা প্রদান করছে। কর্পোরেশনকে দুবার অমৃত প্রজেক্টের টাকা প্রোভাইড করা হয়েছে, সেই দুবারের কোনো টাকার হিসাব এখন অবধি অমৃত প্রজেক্টের তারা দিতে পারেনি। অর্থাৎ আজকে এই যে সাংসদ তারা পেয়েছে, সেই সাংসদ নিয়ে তাদের এখন বোঝা হয়ে গেছে। তারা বুঝতে পারছে যে শত্রুঘ্ন সিনহা আমাদের আসানসোলের একটা বোঝা, দায় হিসাবে রয়ে গেছে। এবং দীর্ঘদিন আসানসোল জেলার ভারতীয় জনতা পার্টির যে আন্দোলন চলেছে, তাতে আজকে কয়লা, বালি এবং অন্যান্য বিষয়ে একটা লাগাম টানার জায়গা তৈরি হয়েছে, রেস তৈরি হয়েছে। এই দেখে কিছু মানুষ আমাদের যারা কার্যকর্তা আছে তাদের নামকে ভাঙিয়ে একটা ভুয়ো চিঠি আপনাদের মিডিয়ার সামনে পৌঁছে দিয়েছে। কে বা কারা পৌঁছে দিয়েছেন এটা আপনাদের কিন্তু মিডিয়ার সামনে তুলে ধরা উচিত ছিল, আপনারা মিডিয়াররাও লেখা উচিত ছিল, যেসব মিডিয়া এই খবরটাকে প্রকাশ করেছেন। কিন্তু খবরটা তো করেছেন, কার মাধ্যমে এই চিঠি পেয়েছেন সেই মাধ্যমটা কিন্তু উল্লেখ করেননি। এই মাধ্যমটা আপনাদের উল্লেখ করার প্রয়োজন ছিল। কারণ কি, আমরা যেটা দেখছি আজকে আমার ডান দিক বাঁ দিকে জুড়ে দেখুন যারা বসে আছে, তাদের নামে স্বাক্ষর করে এই চিঠিটাকে মিডিয়ার সামনে তুলে দেওয়া হয়েছে এবং যেটাকে বলা হচ্ছে রাজ্যের কাছে পাঠানো হয়েছে। রাজ্যের কাছে এই চিঠি যাওয়ার পর আমি রাজ্যকে নিজে ইনিশিয়েটিভ নিয়ে বলেছি যে আমাকে দায়িত্ব থেকে বিরত রেখে পূর্ণাঙ্গ তদন্ত করুন, দরকার পড়লে আমি দায়িত্ব মুক্ত হয়ে থাকতে চাই। আমি দায়িত্ব মুক্ত হয়ে, কারণ কি আমার নামের ওপর কলঙ্ক এসেছে। আর দীর্ঘ 22 বছরের রাজনীতি জীবন আমার, কোনোদিন কেউ একটা আঙুল তুলতে পারেনি, কিন্তু কিছু বিচ্ছিন্নতাবাদী থাকে, প্রত্যেকটা দলেই থাকে, তার মধ্যে কয়েকজন হয়তো তৃণমূলের দাসত্ব করছে। কেন ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী ভারতীয় জনতা পার্টির এইরকম লেটার জনসমক্ষে লিখতে পারে না। এটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমার দৃঢ় বিশ্বাস। এবং তারা লিখেনি, তাদের সই নয় এগুলো, তাদের মধ্যে বহুজন উপস্থিত আছে, 99% উপস্থিত আছে। কিছুজন যারা বালি টালি করে খেত, আজকে বালির আন্দোলন, কয়লার আন্দোলন হওয়ার জন্য তাদের পেটে টান পড়েছে, সেই রকম লোকজনকে আইডেন্টিফাই করেছে তৃণমূল কংগ্রেস এবং তাদেরকে কিছু টাকা দিয়ে হয়তো এইসব খবর টবর মিডিয়ার মাধ্যমে পৌঁছে দিয়েছে। আমি দলের কাছে সেই কারণে চেয়েছি যে নিরপেক্ষভাবে একটা তদন্ত করে সে তার বিস্তার বিষয় সামনে নিয়ে আসুক, জনসমক্ষে দিক, প্রমাণ হোক যে কি আছে না আছে। এবং যাদের নামে সইয়ের কথা এখানে উল্লেখ করা হয়েছে তারা এখানে উপস্থিত আছে, তাদের মুখ থেকেও আপনারা শুনবেন, তাদের মুখ থেকেও আপনারা জানতে পারবেন যে তারা কি বলতে চাইছে। তাই এই যে ভারতীয় জনতা পার্টির আসানসোল জেলার যে উত্থান এবং যে হিন্দুত্ববাদী যে একটা বিশাল যে বাতাবরণ তৈরি হয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে রাম মন্দির দর্শন থেকে শুরু করে মহাকুম্ভে আসানসোলের পার্টিসিপেশন ছিল সব থেকে বেশি, আসানসোলের মানুষ সব থেকে বেশি এই প্রোগ্রামে গেছে। তার জন্যেই তৃণমূল ভীত সন্ত্রস্ত হয়ে এই কার্যপদ্ধতিতে নিজেদের যে অভিসন্ধি আছে সেটাকে সামনে রেখে এরকম একটা কৃতকলাপ চালিয়েছে, যার আমরা তীব্র সমালোচনা করি, নিন্দা করি তাদের। এবং তার সাথে সাথে তারা যে আমাকে ব্যক্তিগতভাবে কালিমা লিপ্ত করার চেষ্টা করেছে, তাতে আমি বলতে চাই যে এটা ভারতবর্ষ, ভারতবর্ষে মা ভিডিও নিজেরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে যে আমাদের সই জাল করে এইভাবে করা হচ্ছে। ফোন করে তারা ভয়েস কল রেকর্ড করিয়েছে যে দাদা ভয়েস কল রেকর্ড করুন, আমি সই করিনি, আমি জানি না পর্যন্ত যে এই চিঠিটা কে বা কারা দিয়েছে। যাদের নাম আমাদের দুজন কার্যকর্তা আজকে দুবার শোকজ পাওয়া কার্যকর্তা আছে, সেই শোকজ পাওয়া কার্যকর্তারাও ফোন করে জানিয়েছে যে না দাদা আমরা নই, আমরা কোনো রকম কিছু করিনি, আপনি আমাদের কথা রেকর্ড করুন, ভয়েস রেকর্ড করুন, আমরা এই চিঠিতে সই করিনি, আমাদের সই নয় এগুলো, আপনারা যেখানে যেমনভাবে বলবেন আমরা সেইভাবে প্রস্তুত আছি তার খেসারত দিতে।
দলের কেউ না থাকলে অন্য দলের পক্ষে কি সব প্রক্রিয়াটাই করা সম্ভব?
কিছু কিছু ওইটাই তো তদন্তের বিষয়, তো ওইটাই যে কে আছে কারা আছে। আমরা তো দলের কাছে, আমি ব্যক্তিগতভাবে দলের কাছে এই আবেদনটাই রেখেছি এবং দল সেটাকে স্বীকৃতি দিয়েছে এবং সেটাই চলছে। কারা আছে আইডেন্টিফাইড হবে এবং আগামী দিনে তাদের কি হচ্ছে দেখতে পাবে সেটা।
স্পেসিফিকলি আপনাকে টার্গেট করার পিছনে দলের ভেতরে কি আপনার বিরুদ্ধে কোনো লবি বা এরকম
না, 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 দলের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে কিছু নেই এখানে। আলটিমেটলি আমি একটা ব্যক্তি মাত্র, টার্গেটটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আজকে হিন্দু সম্প্রদায়ের ওপর যে আক্রমণ হচ্ছে, বারবার যে হিন্দুত্ব নিয়ে কথা বলা, বুকের পাটা ভারতীয় জনতা পার্টি আসানসোল জেলা সভাপতি বারবার প্রমাণ করেছে। সুতরাং হতে পারে কিছুজন তো থাকতেই পারে, সব দলে বিভীষণ আছে, ঠিক আছে? তো আমাদের দলেও কিছু বিভীষণ থাকতেই পারে, এটা নয় যে এটা অসম্ভব কোনো ব্যাপার আছে। এটা নিয়ে পার্টি তদন্ত করছে, পূর্ণাঙ্গ রিপোর্ট তদন্তের মারফত চলে আসবে সামনে যে কারা কী করছে। এবং আমিও দাবি করেছি যে এই পুরো বিষয় থেকে আমাকে দূরে রাখা হোক, কারণ কি আমার উপর এলিগেশন এসছে না, তো আমি দূরে থাকবো এই বিষয় থেকে। পার্টি নিজের টিম দিয়ে এর পুরো তদন্ত করুক এবং তথ্য সামনে নিয়ে আসুক। তথ্য প্রমাণ হলে পরে দরকার পড়লে আমি পার্টি থেকে, পার্টির সব পদ থেকে আমি পদত্যাগ করতে রাজি আছি, আমার কোনো আপত্তি নেই। কারণ কি আমরা ভারতীয় জনতা পার্টির কাজ করছি, আজকের থেকে বিজেপি করছি না।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।